আপনাদের এটা মনে করবার কোনো কারণ নাই যে আপনাদের সাহায্য ছাড়া দেশ স্বাধীন হইতো না দেশ স্বাধীন হইতো নিজ গুণে নিজ সময়ে নিজ গতিতে দেশ স্বাধীন হয়ে যাইত বাংলাদেশ ভারতের সম্পর্কটা বাংলাদেশে এবং দিল্লিতে দুঃখজনকভাবে কখনো খুব ক্রিটিক্যালি এবং অবজেক্টিভলি আলোচনাটা হয় না বাংলাদেশে এই আলোচনাটা হচ্ছে দুটা প্রান্তিক জায়গায় চলে গেছে একটা হচ্ছে অ্যাপিজমেন্ট তোষামদি আর দ্বিতীয়ত হচ্ছে হেট্রেট বিদ্বেষের জায়গায় চলে গেছে এবং এটার জন্য আমি স্কয়ারলি বলবো যেটা নিউ দিল্লির প্রশাসন দায়ী এই দুইটা প্রান্তিক বাস্তবতা তৈরি করবার জন্য আর দিল্লির সংকট হচ্ছে যে দিল্লি ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের হিস্ট্রি আমরা জানি ফোর্টি সেভেনের পরে তাদের যে পার্টির পোস্ট কংগ্রেস যে রেজলিউশন হয় তাদের ন্যাশনাল কাউন্সিলে তারা নীতিগতভাবেই স্বাধীন রাষ্ট্র হিসাবে পাকিস্তানকে মেনে নেয় নেই এবং এখনও দেখবেন যে বাংলাদেশকে নিয়ে তাদের যত তুচ্ছ তাচ্ছিল্যের কথাবার্তা আছে বক্তব্য আছে আমাদেরকে ভারতের নেতারা কখনো অবৈধ বলে আমাদের দয়া দাক্ষিণ্যের দেশ বলে তারা না করে দিলে আমরা কখনো স্বাধীন রাষ্ট্র হইতাম না এগুলো বলে কখনো তেলাপোকা বলে কখনো ছাড়পোকা বলে কখনো হচ্ছে পুশব্যাক করে অবৈধ বাংলাদেশি বলে এবং বাংলাদেশি যারা ভারতের লোকদের সাথে মিশছেন অথবা যারা ভারতে গিয়েছে তারা দেখবেন যে বাংলাদেশি ভারতে একটা গালিতে পরিণত হয়ে গেছে দিল্লিতে মুম্বাইতে বিভিন্ন জায়গাতে দেখবেন যে তারা মনে করে যে ভারতে প্রচুর কাজের বুয়া এবং দারোয়ানের কাজ করে হচ্ছে বাংলাদেশ থেকে এসে এবং ভারতের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে হচ্ছে কৃষিকাজ করে বাংলাদেশের লোকরা অতএব বাংলাদেশি শব্দটা ভারতে একটা খুবই নিম্ন জাত আর কি নমশূদ্র টাইপের একটা শব্দ আর কি অত বাংলাদেশি আর কি হ্যাঁ ঠিক আছে আর কি মাফ করে দাও এরকম টাইপের আর কি তো এবং অবস্থাটা এমন দাঁড়িয়েছে যে অনেক বাংলাদেশিকে নিরাপত্তার জন্য ভারতে হিন্দু নাম পর্যন্ত নিতে হয় এ ধরনের ঘটনা আমরা জানি আর কি কাজের গুয়ার কাজ করে ছোট কাজ করে যারা ওখানে চলে গেছে বহু বছর আগে চলে গেছে ঐতিহাসিকভাবে এখন সমস্যা হচ্ছে যে বড় বড় মহানায়করা যারা বাংলাদেশ থেকে গেছে অর্মত্ত সেন তার তো নাম পরিবর্তন করা লাগে নাই আর কি সুচিত্রা সেনেরও নাম পরিবর্তন করবার প্রয়োজন হয় নাই তারপরে জ্যোতি বসুরও নাম পরিবর্তন করবার প্রয়োজন হয় নাই কিন্তু যিনি সকিনা মুরজিনা রহিমা ওনারা যারা গেছেন ওনাদের নাম পরিবর্তন করাটা ওনার নিরাপত্তার জন্য জরুরি হয়ে গেছে তো হ্যাভিং সাইড দিস বাংলাদেশ ভারতের সম্পর্কটার মোটা দাগে চারটা সংকটের জায়গা আছে আমি মনে করি আর কি প্রথম জায়গা হচ্ছে ইন্ডিয়ান ইনফিরিয়রিটি কমপ্লেক্স আছে বাংলাদেশ নিয়ে তার একটা হীনমন্যতা আছে বাংলাদেশকে নিয়ে কারণ যাকে আমি ছোটবেলা থেকে পাইলা পস্যা রাষ্ট্র বানায় দিছি স্বাধীন কইরা দিছি হে দেখে আমগো থেকে ভালো করতে আছে। মানবাধিকার ইন্ডেক্স বলেন জাতিসংঘের যে বিভিন্ন ডেভেলপমেন্ট ইন্ডেক্স বলেন অর্থনীতির ইন্ডেক্স বলেন যে কোনো ইন্ডেক্সে সে বাংলাদেশকে বাংলাদেশ ছাড়িয়ে যাচ্ছে ভারতকে এই ইনফিরিটি কমপ্লেক্স থেকে সে মেনে নিতে পারছে না যে বাংলাদেশ এত ভালো করছে এবং এটার কারণে সে কি করছে যে রিপিটেডলি আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে এখানে সে ইন্টারফেয়ার করে সে এখানে ওই চিটাগং হিল ট্রাক্সে সে জনসংহতি সমিতি বানায় আমাদের হিল স্বাধীনতা আন্দোলন করবার জন্য ওখানে হাজার হাজার জনসংহতি সমিতি সদস্য চাকমাদেরকে নিয়ে ওখানে ট্রেন করে তাদেরকে অস্ত্র দেয় বাংলাদেশে জঙ্গি নাটক করে জঙ্গিদেরকে প্রশিক্ষণ দিয়ে জঙ্গি বানায় অস্ত্র দিয়ে পাঠায় আমাদের গণতন্ত্র ইন্টারফেয়ার করে আমাদের নির্বাচন হতে দেয় না এখানে আওয়ামী লীগের মতো এবং জাতীয় পার্টির মতো দুইটা পোষ্য রাজনৈতিক দল সে মেনটেন করে এখানে যেটা একটা এ টিম এবং একটা বি টিম দেখবেন দুই ভাই বোনের সম্পর্ক আশির দশকে দেখবেন জাতীয় পার্টি ছিল এ টিম আওয়ামী লীগ ছিল বি টিম এখন হচ্ছে আওয়ামী লীগ তার এ টিম জাতীয় পার্টি হলো তার বি টিম এই যে পোষ্য রাজনৈতিক সম্পর্ক দিয়ে আমাদের গণতন্ত্রকে এবং আমাদের প্রত্যেকটা জাতীয় স্বার্থের বিপক্ষে আমাদের দেশের লোকদেরকে তারিত করে এসে দাঁড়ায় এইটা হচ্ছে এই সম্পর্কের প্রধানতম সংকট ভারত যদি সত্যিকারভাবে বাংলাদেশের সাথে একটা নেইবারলি রিলেশনশিপ চায় তাহলে তাকে এটা মেনে নিতে হবে যে তার এই খাসলত পরিবর্তন করা দরকার তার এই যে সে যে একটা হীনমন্যতায় ভোগে তার যে বাংলাদেশ সিনড্রোম আছে এই বাংলাদেশ ভাইরাসে যে সে আক্রান্ত এই অভিশাপ থেকে তাকে মাইন্ডসেট থেকে বেরোয় আসতে হবে তাকে মেনে নিতে হবে যে আমরা ব্রাহ্মণ হব না আপনারা ব্রাহ্মণ হয়ে থাকেন এটা নমসূদ্রর দেশ হইল স্বাধীন রাষ্ট্র এটা মেনে নিতে হবে আপনাকে আপনারা হয়তো মুসলমানকে কায়স্ত জবনা নমশূদ্র মনে করেন এটা মেনে নিতে হবে যে আমরা স্বাধীন হয়ে গেছি এখন এখন আমরা আপনার ঘরের চাকর বাকর না আপনি একাত্তরে কী সব টল্প বানাইছেন ওই গল্প বইলে এখন একান্ন বছর তেপ্পান্ন বছর পরে আমাদের খাওয়ালে লাভ হবে না ওই গল্পের আদ্যপান্ত আমরা জানি কৃতজ্ঞতা আপনাদের আমাদের প্রতি আদায় করা দরকার যে আমরা আপনাদের সাহায্য নিচ্ছি কারণ সাহায্য বিকল্প সাহায্য নিয়ে রাষ্ট্র স্বাধীন করবারও পরিকল্পনা ছিল মাননা ভাষানির পরিকল্পনা ছিল মেজর জলুলের পরিকল্পনা ছিল সেক্টর কমান্ডাররা কেউ রাজি হন নাই ভারতের সাহায্য নিয়ে দেশ স্বাধীন করতে মেজর জলিলা মানলা ভাষানিরা চেয়েছেন আমরা লন্ডনে প্রবাসী সরকার করব। প্রয়োজনে আমরা বাংলাদেশ থেকে গেরিলা যুদ্ধ করব এইটার প্রস্তুতি নেওয়া হয়েছে চিঠা হিল ট্রাকসে যুদ্ধের প্রবাসী সরকারের পরিকল্পনা করা হয়েছে অতএব বিকল্প যুদ্ধের পরিকল্পনা আমাদের সেক্টর কমান্ডারদের ছিল অথবা আপনাদের এটা মনে করবার কোনো কারণ নাই যে আপনাদের সাহায্য ছাড়া দেশ স্বাধীন হইত না দেশ স্বাধীন হইতো নিজ গুণে নিজ সময়ে নিজ গতিতে দেশ স্বাধীন হয়ে যাইত দ্বিতীয় সংকট হচ্ছে বাংলাদেশ ভারতের সম্পর্কে সেটা হচ্ছে নদী আপনারা জানেন আমাদের সীমান্তে ট্রান্সবাউন্ডারি আন্তর্জাতিক নদী আছে চুয়ান্নটা এই চুয়ান্নটা নদীর হচ্ছে বড় নদী ছোট নদী মিলে দুইটা হলো নদীর বেসিন আছে বড় নদী একটা হচ্ছে ব্রহ্মপুত্র বেসিন তিব্বত থেকে আসছে আর একটা হচ্ছে গঙ্গা বেসিন এবং আপনারা দেখবেন যে গঙ্গা পশ্চিম থেকে এসে ঢুকছে রাজশাহী চাপাই নবগঞ্জ দিয়ে ঢুকছে বাংলাদেশে আর ব্রহ্মপুত্র বেসিন হচ্ছে পঞ্চগ্রাম কুড়িগ্রাম কুড়িগ্রাম দিয়ে বাংলাদেশে ঢুকছে যমুনা হয়ে এদিকে আসছে ব্রহ্মপুত্র বেসিনে গবেষকরা বলেছে ইতিমধ্যে ১৮টা শাখা নদী শুকিয়ে গেছে যারা মুরুবীরা আছেন যারা ছোটবেলায় ব্রহ্মপুত্র যমুনা নদীতে গিয়ে জিজ্ঞেস করবেন আপনারা যেতে পারেন এই ব্রহ্মপুত্র নদীর প্রশস্ততা ছিল হচ্ছে পাঁচ কিলোমিটার কিলোমিটার খালি চিন্তা করেন এটা কত বড় আপনি চোখ দিয়ে দেখতে পারবেন না এই নদীটা সেইটার প্রশস্ততা এখন কমে আসছে সাতশো মিটার মানে এক কিলোমিটারেরও সে কমে গেছে তাহলে এই যে বিশাল আমার সাগর সমান নদী ছিল সেই নদীটা ছোট হতে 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 একটা খালে পরিণত হয়েছে এবং শুধু কি খালে পরিণত হয়েছে এর যে শাখা নদী ছিল আপনারা জানেন যে প্রত্যেকটা বড় নদীর সাথে শাখা নদী কানেক্টেড হয় যেই শাখা নদী থেকে আবার খাল তৈরি হয় ওই খালের পানি দিয়ে আমাদের কৃষকরা চাষবাস করে এইটার মাধ্যমে যেটা হয়েছে আঠারোটা বড় শাখা নদী মরে গেছে পাঁচ কিলোমিটারের প্রশস্ত নদী সাতশো মিটার হয়ে গেছে শত শত খাল বিল শুকায় গেছে আমাদের দেশের উত্তরাঞ্চলের এক তৃতীয়াংশ অংশ ইতিমধ্যে মরুভূমি হয়ে গেছে আমাদের দ্বিতীয় পানির বেসিন হচ্ছে গঙ্গা যেটা পশ্চিম থেকে উত্তর পশ্চিম থেকে এসে বাংলাদেশে ঢুকেছে গঙ্গা বেসিনের অবস্থা দেখেন আপনারা পশ্চিমাঞ্চলে যান বাংলাদেশের ইতিমধ্যে তিনশো থেকে তিনশো মেজন নদী শুকায় গেছে ছোটো যদি নালাগুলোকে যোগ করেন পাঁচশোর উপরে নদী নালা শুকায় গেছে গত পঞ্চাশ বছরে এবং এটার ক্ষতি কি শুধু সংখ্যাতে নদী কমে গেছে না আপনার ঢাকা শহরে তো বস্তিবাসী কেন এত লোক ওই সব অঞ্চল থেকে দেখবেন রিক্সাওয়ালা মুচির কাজ করে ম্যানুয়াল লেবার যারা ছোট ছোট কাজ করে রাস্তায় ভাসমান জব করে টং দোকানে থাকে বস্তিতে থাকে এই মানুষগুলোকে জিজ্ঞেস করবেন এরা অধিকাংশ হচ্ছে একবার দুইবার তিনবার পাঁচবার নদী ভাঙনের শিকার হয়েছে তারা বারবার তাদের স্বপ্নগুলো নদীতে খেয়ে ফেলছে এই মানুষগুলো কিন্তু ঢাকাতে বস্তিতে এসে থাকছে ম্যানুয়াল এবার কাজ করছে যার কোনো নাম নাই ঠিকানা নাই পরিচয় নাই বাড়ি নাই আমরা পরিচয় হলে জিজ্ঞেস করি না ভাই আপনার বাড়ি কোথায় এই মানুষগুলোকে জিজ্ঞেস করলে বলবে যে ভাই বাড়ি তো নদীতে খেয়ে ফেলছে নদী খায় নাই বাড়িটা আসলে ভারত খেয়ে ফেলছে তো এই যে আমার জীব বৈচিত্র্য আমার এটা পৃথিবীর সবচেয়ে বড় বলা হয় বদ্বীপ সবচেয়ে বড় ডেল্টা ওয়ার্ল্ডের সেই ডেল্টার যে সৌন্দর্য ফার্টিলিটি ছিল ব্রিটিশরা যখন এই দেশে আসে সতেরোশো খ্রিস্টাব্দে তখন সারা পৃথিবীর সবচেয়ে ধনী প্রদেশ ছিল এই বেঙ্গল মুঘল এম্পায়ার ছিল তখনকার দুনিয়ার সবচেয়ে ধনী ওয়েলদি ক্যাপিটাল অফ দ্য ওয়ার্ল্ড সারা গ্লোবাল জিডিপি টোয়েন্টি এইট পার্সেন্ট ইন্ডিয়ার ভিতরে সবচেয়ে ধনী হচ্ছে বেঙ্গল এই মুঘল এম্পায়ারের যে সম্পদ সারা দুনিয়ার এটা টু তৈরি বেঙ্গলে লর্ড ক্লাইভ যখন মানে বিজয়ের বেশে পলাশির যুদ্ধের পরে লন্ডনে ফিরে যান কলকাতা থেকে শুধু দুইটা জাহাজ ভরে সোনা নিয়ে গেছে গোল্ড এবং এত স্বর্ণ নিয়ে গেছে যে ব্রিটিশরা পর্যন্ত এত মানে চোর বাটপাড়ের জাতি তারা লজ্জিত হয়েছে পার্লামেন্টে কমিটি হয়েছে লর্ড ক্লাইভের তাকে জবাবদিহিতা করতে হয়েছে যে এত চোর চুরি তুমি কিভাবে করলো এত গোল্ড কিভাবে আনছো সে বহু বছর থেকে হাউস অফ লর্ডসের মেম্বার হওয়ার জন্য চেষ্টা করছিল সে তাকে কোনো দল নমিনেশন দিচ্ছিল না সে পরে আয়ারল্যান্ড থেকে স্কটল্যান্ডের কোনা কানে দিয়ে এক জায়গাতে লর্ড হয়েছে জমি কিনা এই গোল্ডের টাকা দিয়ে কিন্তু ব্রিটিশ সোসাইটি তাকে এত বেশি ডিজাউন করেছে তাকে একসময় আত্মহত্যা করতে হয়েছে লর্ড ক্লাইভকে কারণ চোরদেরও একটা মানে ইজ্জত সম্মান থাকে আর কি যে কত চুরি করলে তুমি চোর তো সেই সম্পদ চুরি হয়ে গেছে বেঙ্গল থেকে তো এই নদীর সাথে আমাদের গোল্ডের সম্পর্ক এটা মাথায় রাখতে হবে এই যে মানে গান আছে না যে এটা সোনার সোনার দেশ এটা শুধু ইয়ে না আর কি মাটি না এখানে তো ভারত আমাদের দেশটাকে আর্সেনিকের সমস্যা দেখেন পানির কারণে কি সমস্যা হচ্ছে মাছ নাই আপনি জেলেদের সাথে কথা বলেন যেই জেলেরা ভর মৌসুমে প্রজন্মের পর প্রজন্ম মাছ বিক্রি করে সচ্ছল জীবনযাপন করেছে সেই জেলেরা বলবে যে ভাই সারা রাত ভোরে জাল দিয়েও সকালবেলা বিক্রি করে চাল ডাল কেনার টাকা হয় না নদী শুকা গেছে মাছ মরে গেছে থার্ড সমস্যা হচ্ছে ভারতের সাথে আমাদের সেটা হচ্ছে সীমান্ত ভারতের আইন বিদেশ আইন আছে যেটা ব্রিটিশ আমলে করা উনিশশো ছেচল্লিশ সালের আইন বিদেশ আইনে বলা আছে যদি কেউ আমার সীমানা অবৈধভাবে ঢোকে আমার সীমানায় তার শাস্তি হচ্ছে পাঁচ বছরের জেল পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত জরিমানা ভারতের আইনে বলা আছে তাহলে ভারতের আইনেই তো আপনাকে হত্যা করবার কোনো বিদেশী অথবা অবৈধ নাগরিককে হত্যা করবার অধিকার দেওয়া হয়নি তাহলে যে দেশের একটা রেজিমেন্টেড ফোর্স বর্ডার সিকিউরিটি ফোর্স তার নিজের দেশের আইন মেনে চলে না তাহলে বুঝতে হবে যে এখানে তাকে এক্সট্রা অর্ডিনারি ইমিউনিটি দেওয়া হয়েছে এবং এই ইমিউনিটির নাম হচ্ছে সুটন অন কিল পলিসি বিএসএফকে পরিষ্কার করে পলিসি দিয়ে দেওয়া হয়েছে ইন্টারন্যাশনাল বর্ডার আইন আছে যে দশ থেকে তিরিশ কিলোমিটার পর্যন্ত কেউ অস্ট্রোনিয়া ঘুরতে পারবে না কিন্তু বাংলাদেশের সীমান্তে কি হয় দেখেন সীমান্তের সাথে ইলেকট্রিফাইড কাটা দিয়ে দিয়েছে আসাম সীমান্তে প্রায় দেখবেন সেখানে গুলিতে মরে না সেখানে ইলেকট্রিফাইড হয়ে মারা যায় যে তারটা দিয়েছে ভিতরে বিদ্যুৎ আছে ওটার আশেপাশে আপনাকে ধরতে হবে না আশেপাশে গেলে বিদ্যুৎ ধরে ফেলবে আপনি বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা যাবেন কিন্তু যেহেতু এটা অমানবিক হয় এটাকে লাশটাকে পরে টেনে নিয়ে গুলি করে গুলি করে তারপরে হচ্ছে দেশে পাঠায় এই হচ্ছে আমাদের বন্ধু বন্ধু রাষ্ট্রের বৈশিষ্ট্য এবং পশ্চিমবাংলাতে একটা মানবাধিকার সংগঠন আছে মাসুম বলে এটাকে মানবাধিকার সুরক্ষা মঞ্চ এই মাসুমের মুখপাত্র হচ্ছে কিরিটি রায় তিনি পর্যব বলেছেন যে সীমান্ত হত্যা কেন বন্ধ হয় না কারণ ভারত চায় না আর দ্বিতীয়ত বলে হচ্ছে এটার কারণ হচ্ছে বাংলাদেশের নতজানু পররাষ্ট্রনীতি কে বলছে ভারতের নাগরিক বলছে ভারতকে ভারতের মানবাধিকার কর্মীরা বলছে ভারতের মানবাধিকার সংগঠন বলছে যে সীমান্ত হত্যা কেন বন্ধ হচ্ছে না অতএব পররাষ্ট্র গত পররাষ্ট্রনীতির ব্যাপারে শুধু বাংলাদেশিরা বলছে তা না ভারতীয় বলছে অতএব এটা বন্ধ করাটা আন্তর্জাতিক আইন মোতাবেক যেভাবে সম্ভব বাংলাদেশের যদি টাফ বোল্ড ফরেন পলিসি নেয় এটা দুই মাস ছয় মাসের ব্যাপার পাকিস্তান সীমান্তে কখনো মানুষ মারা গেছে চলেছেন চায়না সীমান্তে মারা গেছে দুই হাজার একুশ সালের পরে নেপাল সীমান্তেও একটা মানুষ মারা যায়নি গত তিন বছরে এত ছোট একটা রাষ্ট্র সর্বশেষ ফোর্ট কি আমাদের কন্টেনশন ইন্ডিয়ান রিলেশনশিপের সেটা হচ্ছে আমাদের ট্রেড বায়োল্যাটারেল ট্রেড ট্রেড ডেফিসিট হিউজ বৈধ যে হিসাব নিকাশের ব্যবসা ভারত থেকে আমরা প্রায় চোদ্দ থেকে পনেরো বিলিয়ন ডলারের পণ্য কিনি ভারতে আমরা পাঠাই বিক্রি করি রপ্তানি করি এমন পণ্যের পরিমাণ হচ্ছে দুই বিলিয়ন ডলারের মতো তাহলে এটা ডেফিসিট কত শত শতাংশ হয় চিন্তা করেন সাতশো শতাংশ হয়ে যায় এই আমরা কেন বিক্রি করতে পারি না মানে কি আমাদের বিক্রি করার মতো পণ্য নাই আছে কিন্তু ভারতের বিভিন্ন রাষ্ট্রের ট্যারিফ আছে প্রত্যেকটা যেহেতু এটা ফেডারেল স্টেট প্রত্যেকটা রাজ্যের ট্যারিফ আছে যেমন কলকাতার মালও যদি আপনার গুজরাটে বিক্রি করতে হয় তার একটা ইন্টার স্টেট কাস্টমস আছে ডিউটি আছে ট্যারিফ আছে এটাকে তারা ইউনিফাইড করার চেষ্টা করছে তারা যে রিসেন্টলি গুডস ট্যাক্সেস অ্যান্ড কাস্টমস আইন করেছে সেটার ব্যাপারে কিন্তু এই যে ট্যারিফগুলো আছে এই ট্যারিফগুলো বাংলাদেশের জন্য তারা উঠায় নেয় না উজ্জ্ব করে না তাই জন্য ধরেন যে ভারত বলে দিচ্ছে হ্যাঁ আমি তো তোমার মাল বেচতে পারবা কোনো সমস্যা নাই কিন্তু পশ্চিমবাংলা সরকার মাল বেচতে দেয় না পশ্চিমবাংলা সরকার দেয় আসাম দেয় না আসাম দেয় তো বিহার দেয় না বিহার দেয় তো দিল্লি দেয় না যেভাবে দেখবেন না তিস্তা নদীর পানি হ্যাঁ আর দিল্লি সরকার এসে বলে আমরা তো দিতে চাই এই যে মমতা একটু ইয়ে করতেছে বুঝেনি তো আমাদের এই পশ্চিম পশ্চিমবাংলা সরকারকে ম্যানেজ করা যাচ্ছে না এই গল্পগুলো বলে আমাদেরকে তুমি এই পরিমাণ ট্রেড ডেফিসিট অথচ আমাদের পণ্যগুলো আমাদের খাদ্য পণ্য আমাদের টেলিভিশনটা মতো দেখতে দেয় না দেখেন আমাদের টেলিভিশন আমাদের রেডিও আমাদের নাটক সিনেমা কিচ্ছু দেখতে দেয় না ভারতে অথচ তাদের প্রত্যেকটা টেলিভিশন চ্যানেল আমরা গড় পটায় দেখতেছি মা খারা ব্যাপকভাবে এনজয় করতেছেন তাদের শাড়ি কিনতেছেন গহনা কিনতেছেন অতএব এইটা হচ্ছে আমাদের ভারত বাংলাদেশ সম্পর্কের কাটাতার যেগুলো আছে এই চারটা কাটাতার আছে সমাধান হচ্ছে ভারতকে বুঝতে হবে প্রত্যেকটা প্রতিবেশী আপনাকে অপছন্দ করে কেন একটা বিল্ডিংয়ে যদি আপনি থাকেন প্রত্যেকটা ফ্ল্যাটের লোক আপনাকে অপছন্দ করে ঘৃণা করে তাহলে বুঝতে হবে যে ফ্ল্যাটের সবগুলো মানুষ কালেকটিভলি খারাপ হইতে পারে না প্রত্যেক প্রতিবেশী আপনার সাথে যেহেতু সমস্যা আছে আপনার সাথে অ আছে তাহলে বুঝতে হবে প্রত্যেকটা প্রতিবেশী সম্মিলিতভাবে খারাপ হতে পারে না আপনার দোষ আছে আপনার সমস্যা আছে অতএব আমরা মনে করি যে মহল্লার সম্পর্কের সমাধান বড় রাষ্ট্র হিসাবে আপনার এই সমাধান আপনাকে করতে হবে বাংলাদেশের মানুষ তাদের তেপ্পান্ন বছরের ইতিহাসে সবচেয়ে বেশি ভারত বিদ্দেশী বাস্তবতায় বাস করছে বাংলাদেশে একটা অবৈধ সরকার গত সতেরো বছর থেকে আছে এটা দায় আপনার সেই ওয়ান ইলেভেন থেকে শুরু করে এখন পর্যন্ত অতএব এই দায় আপনাকে মিটাইতে হবে যদি না মিটান এটার ঋণও আপনাকে চড়া মূল্যে শোধ করতে হবে এটা পৃথিবীর ইতিহাস আপনাদের সাথে আমাদের কোনো বিদ্বেষের জায়গা নাই এটাই বাস্তবতা কারণ আমরা চাই যে সমদ এর মাঝখান থেকে একটা ভারসাম্যের সম্পর্ক আমাদের তৈরি হইতে হবে সবাইকে অসংখ্য ধন্যবাদ